আপনি কি রুমে শুয়ে শুয়ে সাগরের ভিউ উপভোগ করতে চান? তাহলে আজই বুকিং করুন সেন্ট মার্টিনের দক্ষিণ পাড়ায় অবস্থিত বেলাভিস্তা resort. এই রিসোর্টে মোট দুইটি প্রিমিয়াম কোয়ালিটির কটেজ এবং দুইটি ইকোনমি কোয়ালিটির কটেজ রয়েছে। রিসোর্টের পেছন সাইডটাতে আপনারা পেয়ে যাবেন আপনাদের প্রাইভেট বিচ, যেখানে হেঁটে যেতে সময় লাগবে খুব বেশি হলে এক মিনিট। এছাড়া এই রিসোর্টে রয়েছে নিজস্ব ডাইনিং ব্যবস্থা, তাই আপনাদের খাবার নিয়ে ভাবনার কিছু নেই। কটেজের এই রুমগুলোতে আপনারা পাবেন কিং সাইজের বেড, যেখানে আপনারা খুব রিল্যাক্সে শুয়ে শুয়ে সমুদ্রের ভিউ দেখতে পারবেন, সমুদ্রের ঢেউয়ের শব্দ শুনতে পারবেন। এছাড়া রুমের সাথে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, যেখানে আপনারা হাই কমোড সহ পাবেন একটি ভেসিন ইউনিট এবং আপনাদের প্রয়োজনীয় সকল রুম অ্যামিউনিটিস। ব্যালকনি থেকে সমুদ্রের ভিউ এত সুন্দরভাবে উপভোগ করা যায় যে আপনি চাইলে ব্যালকনিতে রাখা চেয়ার টেবিলে বসে সারাটা দিন সমুদ্রের ভিউ দেখে কাটিয়ে দিতে পারবেন। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন ADVENTURE MIND YouTube চ্যানেলে এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি ট্যুর বুকিং করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। সেন্ট মার্টিনগামী জাহাজের টিকিট বুকিং এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাদের বাসের টিকিট বুকিং করার সকল সুবিধা আপনি পাবেন আমাদের কাছে। জাহাজ এবং বাসের টিকিট বুকিং করার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে চলে আসুন। অফিসের ঠিকানা সহ বিস্তারিত তথ্য ডিসক্রিপশনে দেয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। এছাড়া আপনারা যারা ঢাকার বাইরে থাকেন, আপনারা টিকিট বুকিং করার পর অনলাইনে আপনাদের সফট কপি পেয়ে যাবেন এবং হার্ড কপি আমরা কুরিয়ার করে আপনাদের ঠিকানায় পৌঁছে দিব।